যে সে যদি এখন একটা মেয়েকে ধর্ষণ করে এবং তিনি যদি হিন্দু হন তাহলে তো আরো পোয়া বারো, মুসলমান হলেও কোনো সমস্যা নেই, তাকে ছাত্রলীগের কর্মী। সোজা কথা হচ্ছে যে আপনি এখন যাকেই মারেন, কাটেন, পেটান, যা ইচ্ছা তাই করেন, আপনাকে শুধুমাত্র বলতে হবে ও ফ্যাসিস্টের সহযোগী। এই মন্ত্রটা আপনি যদি পাঠ করেন তাহলে আপনাকে মোটামুটি ওই দায় মুক্তিটা দেওয়া হবে এবং আপনাকে জুলাই যোদ্ধা হিসেবে পরিগণিত করে নেওয়া হবে। এবং এটা কি এই ফজর আলী নিজে ভেবে নিয়েছে?
একটা প্রশ্ন ভাই, নিঝুম ভাই
ফজর আলীকে ভাবতে শফিকরা সাহায্য করেছে, তাকে বলেছে যে এটা প্রেশার গ্রুপ।
করেছে।
আপনি কি একটা বলছিলেন?
একটা হ্যাঁ, আমি বলছিলাম যে প্রেশার গ্রুপ নিয়ে আমি বলবো তাদেরকে ক্ষমা করে দেওয়া যায় না?
হ্যাঁ,
মানে একজন পিতা কতটা বাধ্য হলে পরে নিজের সন্তানকে বলে রহিমউদ্দিনের সন্তান, মানে মব তো তাদের, এখন তো মব নামে বলা যাবে না, নাম বদলাইতেছে প্রেশার গ্রুপ, মানে এটা তো তাদের জন্য বিপদ। তো আমরা মনে হয় যে তাদের এইটুকু ক্ষমাই করি যে তা ঠিক আছে ভাই, দেশে কোনো মব নাই। আমার প্রশ্নটা মানে আপনি শুধু মুরাদনগর ই করছেন, আমি এই শোটি শুরুর আগে দেখলাম এই আজকের ঘটনা 10 ঘন্টা আগের, স্কুল ছাত্রীর ঝুলন্ত লাশ উদ্ধারে স্বজনদের দাবি কি, এখানে টাইটেল এবং আমি ভিডিওটা দেখেছি 2 মিনিট 11 সেকেন্ডে, যে স্কুল ছাত্রীর ঝুলন্ত লাশ উদ্ধার, স্বজনদের দাবি ধর্ষণের পর পরিকল্পিত হত্যা, এটি পটুয়াখালীতে, এবং এই যেটা প্রকাশ হয়েছে যে গলাচিপা সংবাদে। তো ভাই এইরকম ঘটনা প্রত্যেকদিন ঘটতেছে, ধর্ষণ করতেছে। সবচেয়ে বড় উদাহরণ, যারা এখন মাতামাতি করতেছেন, যারা মাতামাতি করতেছে এটা পরকীয়ার ঘটনা ছিল, বুঝলাম এটা পরকীয়ার ঘটনা ছিল, ধরে নিচ্ছি।
আজকে আরেকটা সংবাদ আমি দেখেছি।
যারা যে ভিডিও করছে ওই নারীকে মারতে আমরা দেখলাম, এরা কোন জায়গা থেকে গ্রিন সিগন্যাল পেলে বা তাদের ধৃষ্টতা কোন পর্যায়ে গেলে যে একজন মানুষ সে তার ব্যক্তিগত পর্যায়ে কি করছে, যদি সেটা পরকীয়া হলে তো সেটা ব্যক্তিগত, পরকীয়া কেউ বলে মাইকে ভাই আসেন আমি পরকীয়া করছি, সঙ্গম করছি, আসেন আপনারা দেখেন, তার নিশ্চয়ই লুকিয়ে করে।
আচ্ছা, আপনি যে তথ্যটা দিলেন সে তথ্য অনুযায়ী আমিও ধরে নিচ্ছি আমাদের আলোচনার সুবিধার্থে যে পরকীয়ার কাহিনী ছিল।
হুম হুম
পরকীয়ার কাহিনী হলে ব্যাপারটা কি হচ্ছে, অর্থাৎ অ্যাসাসিনেশন, ক্যারেক্টার অ্যাসাসিনেশন করা হচ্ছে।
হুম
তারপরেও আমি যুক্তির খাতিরে ধরে নিচ্ছি যে দীপালি বালা যিনি আছেন তিনি ফজর আলীর সাথে প্রেম করতেন, এই তো, তাহলে তো পরকীয়ার ব্যাপারটা এইটাই।
হুম
তার যে স্বামী আছে বিধু দাস যিনি আছেন তিনি জানতেন না ফজরের সাথে তার প্রেম ছিল। আচ্ছা, ফজরের সাথে যদি প্রেম থাকে, বাংলাদেশের আইনে বা বাংলাদেশের পেনাল কোডে যদি কোনোদিন কেউ কারোর সাথে একাধিক প্রেম করে, সেই প্রেমের ব্যাপারে বাংলাদেশে বা কাউকে ভালোবাসে, তাহলে বাংলাদেশে এমন কোনো আইন নেই যেটিকে রেস্ট্রিক্ট করা যায়, অন্ততপক্ষে আমি জানি না।
হুম হুম
ইয়েস, আপনার যদি শারীরিকভাবে তার সাথে সম্পর্ক হয় সেখানে অ্যাডাল্টির অভিযোগ আনা যেতে পারে। সেই অভিযোগটা কে আনবেন? সেই অভিযোগটা আনবেন হচ্ছে দীপালির স্বামী আনবেন, ফ্যামিলি আনতে পারেন, কিংবা ফজর আলীর যদি ওয়াইফ থেকে থাকে তিনি আনবেন। সেগুলো তো আলাদা, কমপ্লিটলি আলাদা জুরিসডিকশনের। আমি যদি সেই জায়গাতেও ধরি, কিন্তু আপনি পরকীয়ার কথা বলে, তার মানে ব্যাপারটা এমন, যেহেতু পরকীয়া আছে বা করেছিল, ফলে সেই ভদ্র মহিলার জামা কাপড় সমস্ত কিছু আপনি খুলে তাকে বিবস্ত্র করবেন, তাকে আপনি ভিডিও করবেন এবং ভিডিও করে তার ইচ্ছার বিরুদ্ধে তাকে আপনি ধর্ষণ করবেন। আমরা তো এটা খুব ভালোভাবেই জানি যে যিনি একজন প্রস্টিটিউট, আপনি তার অনুমতি ছাড়াও তার সাথে আপনি যৌন সম্পর্কে লিপ্ত হতে পারবেন না।
রাইট।
এটা ভাইস ভার্সা, আপনি একটি পুরুষকেও বাধ্য করতে পারবেন না যে আপনার সাথে, ধরা যাক কোনো একজন নারী যদি বলে যে তুমি তাকে জোরাজুরি করে, নারীও ধর্ষণ করতে পারবে না।
জি।
বাংলাদেশে যদিও নারী ধর্ষণ করতে পারবে এই ধরনের <coughs> কোনো আইন নেই, কিন্তু পৃথিবীর অন্যান্য সভ্য সমাজে আছে। আমি যদি ইউনিভার্সাল রুলটাও অ্যাপ্লাই করি, তাহলে নারীও জোর করে কারো ইচ্ছার বিরুদ্ধে তার সাথে শারীরিক সম্পর্ক করতে পারবেন না, আবার পুরুষও পারবেন না। তাহলে এই যে কনসেপ্ট, এই যে বা এই যে অ্যালিগেশন, কনসেপ্ট বলবো না, এই যে অ্যালিগেশন, সেটাও ধোপে টেকে না। কিন্তু বাংলাদেশের ব্যাপারটা তো খুবই ধরেন সোশ্যাল ট্রায়াল যেটা হয়ে যায়, যে আপনি একজন খুনি খুন করে ধরা পড়লো, সেই খুনিকে আপনি জাজ করার জন্য বলছেন যে যাকে খুন করা হয়েছে তিনিও একজন খুনি। তো যেহেতু একজন খুনিকেই খুন করলো, ফলে যিনি খুন করলেন তার খুন ঠিক আছে।
হুম হুম। রাইট।
এইভাবেই বাংলাদেশে এই প্রত্যেকটা জিনিসকে জাস্টিফাই করা হয়। এই জাস্টিফাই করার পিছনে এক ধরনের মেন্টাল এলিমেন্ট আছে বলে আমি মনে করি।
এটা ভয়ঙ্কর। জি।
যেহেতু এই জিনিসগুলো সমস্ত কিছু বিএনপির কাঁধে এসে পড়েছে, কারণ এটা মোটামুটি নিশ্চিত হওয়া গেছে যে এই লোকটি বিএনপির রাজনীতি করে। এখন বিএনপির কাঁধে যদি এমন একটা অ্যালিগেশন আসে যে তারা 2001 সালের মতো এরকম ধর্ষণ শুরু করেছে,
হুম
তাহলে সামনে ইলেকশনে সেটার প্রভাব পড়তে পারে। আর প্রভাব পড়তে পারে বলেই এখন সমস্ত দায় বিএনপি আওয়ামী লীগের উপরে চাপাতে চাইছে। এটাও মাথায় রাখবেন যে এখানে একটা ভোটের রাজনীতি আছে। এই জায়গাটা কখন করে মানুষ? যখন এগুলার সামাজিক মূল্য আছে। সামাজিক মূল্যটা কি? সাধারণ মানুষের কাছে যদি আপনি এটা বোঝাতে পারেন যে এটা একটা আওয়ামী লীগের কর্মী কিংবা পরকীয়া আছে, এগুলোর ভ্যালু আছে সমাজের কাছে, তার মানে আপনি বিএনপির উপরে আঙ্গুল তোলার আগে আপনি সমাজের উপরও আঙ্গুল তুলতে হবে যে সমাজ মনে করে যে একজন নারীর যদি পরকীয়া থাকে তাহলে তাকে বিবস্ত্র করে ধর্ষণ করা যায়।
হুম হুম।
সুতরাং ম্যাক্রো লেভেলে, অর্থাৎ সাধারণ মানুষ লেভেলেও আপনাকে আঙ্গুল তুলতে হবে।
আমি এই জিনিসটাই তুলতে চাই যে আমি তো এখানে শুধু বিএনপির নেতা দেখি না, যারা ভিডিও করলো, তার মানে কি? তার মানে যদি উদাহরণ হিসাবে দেই, ফরহাদ মজহার তিনি তার গার্লফ্রেন্ডকে নিয়ে কোথাও গেলেন, এখন উনি কি গলায় মানে বিবাহের যে রেজিস্ট্রেশন সনদ ওইটা ঝুলে সঙ্গম করবে? নইলে তো যখন মব যাবে, যাই এসে ভিডিও করা শুরু করে মারবে আপনারে। আর একবার যদি ভিডিওটা সামনে আসে, ওই ব্যক্তিরা তারা যত সনদ দেখাক, সোনা দিয়ে বান্ধায় রাখুক, মানে তাদের বিবাহের সনদ, মানে পরকীয়া, মানে কি বলছে যে অবৈধ সম্পর্ক, তাই তো? এইটা যদি মব যাইয়া আপনার বেডরুমে খোঁজা শুরু করে, বা Nijhum Mojumder ভাই আপনি কারো না কারো সন্তান, আমি কারো না কারো সন্তান, আমাদের বাবা মারা কি গলায়, আমরা জানি না যে বিয়ের সনদ ঝুলে রাখছিল কিনা। অতীতে বাংলাদেশে এরকম দেখি না, মব টুকটাক ছিল। যেমন মামুনুল হকরে 501 নম্বরে সেই বিখ্যাত সেই ঘটনা আমরা দেখেছি, কতিপয় লোক গিয়ে তাকে প্রশ্ন করেছে, কারণ এই একই লোক মামুনুল হক ওয়াজ মাহফিলে নারীদেরকে বস্তাবন্দি করার কথা বলেছেন, নারী ছোঁয়া যাবে না, দেখা যাবে না, দেখলে দৌড়া মারতে হবে, এইসব কথাবার্তা বলেছেন। সেখানে আওয়ামী লীগের কিছু কতিপয় লোক গিয়ে তাকে হানা দিয়েছেন, হানার আমি পক্ষে না, কিন্তু তারে তো বিবস্ত্র করতে পারতো। এই বিবস্ত্রের ঘটনা আমরা আগে দেখি নাই। কেউ কোনো তার যদি পরকীয়াও হয়, আপনি কে তার ঘর ঢুকে তাকে মারবেন, ভিডিও করবেন? আর এই ঘটনার পরে রাষ্ট্র কিভাবে এতটা উলঙ্গ হয়ে এটাকে বলছে, মানে রাষ্ট্র যেখানে, মানে দেখেন মানুষ ভুল করবে, কতিপয় আপনি বলেছেন অপরাধীর অপরাধ করবে, কিন্তু সরকারের দায়িত্ব হচ্ছে এটা সুন্দরভাবে এটাকে ডিল করা। রাষ্ট্র যখন বলে, এই যে আসিফ যখন বলে যে এরা আওয়ামী লীগের লোক, আসিফরা যখন বলে যে ঘটনাটা তাহলে এখানে বিএনপির লোক বা এই যে আওয়ামী লীগ করেছে, এইভাবে এখানে যারা মব এতজন 10-12 জন লোক গিয়ে যে ভিডিওটা করলো, রাষ্ট্রের এই উলঙ্গ অবস্থা নিয়ে কেউ প্রশ্ন তোলে না কেন?
আওয়ামী লীগ করেছে।
নিঝুম ভাই, আপনি আইনের ভাষায় বা এবং বাস্তবতার ইয়েতে এটা আমরা কোন দিকে যেতে পারি, এই ব্যাপারগুলো সচেতন না হলে যদি আমাদেরকে একটু বলেন।
বাংলাদেশের মানুষ, তা আপনাকে আমি যেটা বোঝানোর চেষ্টা করছি আসাদ, সেটা হচ্ছে যে যখন একটা দেশে ক্রমাগত এই ঘটনাটা ঘটে, যেমন ধরেন আমি আর আপনি যখন এখন কথা বলছি, জাস্ট আপনি কথা বলতে বলতে একটু প্রথম আলোটা দেখেন না, আপনি বাংলা ট্রিবিউনটা দেখেন, আপনি সমকাল বা মানে 24/7 যেই পত্রিকাগুলো আছে সেগুলো আপনি একটু দেখেন, আপনি এখনই দেখবেন যে এখানে মব অ্যাটাক হয়েছে, ওখানে মব অ্যাটাক হয়েছে।
হুম
এবং রাষ্ট্রের পক্ষ থেকে যখন বলা হচ্ছে এগুলোকে মব বলাটা অন্যায়, যেমন হাসনাত বলছে আমাদেরকে মব বলেন কেন, এগুলো জনরোষ। তাহলে দীপালি বালাকে ধর্ষণ করেছে, এটা জনরোষে হয়েছে, এটা প্রেশার গ্রুপ।
হুম
শফিকুল বলছে এটা প্রেশার গ্রুপ, হাসনাত বলছে জনরোষ, শফিক বলছে প্রেশার গ্রুপ। ফলে আপনি যখন রাষ্ট্রীয়ভাবে এই ধরনের অন্যায়গুলোকে প্রেশার গ্রুপ, জনরোষ বলছেন, তখন আপনি আমাকে বলেন যে যারা গিলটি মাইন্ড নিয়ে চলাচল করছে, যারা প্রতিশোধ পরায়ণ, যারা মনে করছে যে অমুকের জায়গা দখল করব, তমুকের বাড়ি ছিনিয়ে নিব, তাহলে তো তার জন্য একটা লাইসেন্স পেয়ে গেল যে জাস্ট আমি আওয়ামী লীগের দোসর বলে দিলেই হবে। তো এই যে এখন বলা হচ্ছে যে এরা আওয়ামী লীগের লোক, কেন বলছে?
হুম
এই কারণে বলছে, আওয়ামী লীগের লোক বললে আপনি তার দায়টা আপনাকে নিতে হচ্ছে না,
অন্যায়টা জাস্টিফিকেশন তারা এক প্রকার
অন্যায়টা তখন জাস্টিফাইড হচ্ছে। এই যে এখনই কথা উঠছে যে ভদ্র মহিলা নাকি মামলা উঠাবেন।
একটা অদ্ভুত সমীকরণ।
আচ্ছা বলেন তো, যার উপরে ধর্ষণ হয়েছে, যার উপরে নির্যাতন হয়েছে, তিনি কখন তার উপর থেকে অভিযোগটা ওঠান?
হ্যাঁ,
এই যে বাসের মধ্যে আপনার একজন নারী খুলনা না রাজশাহী থেকে আসার সময় তাকে ধর্ষণ করা হয়েছে, এই যে ছোট একটা 4 বছরের বাচ্চাকে, মানে আমরা চারদিকে শুধু ধর্ষণ, লুটপাট, হত্যা ছাড়া আপনি আর কি দেখেছেন আমাকে এটা বলেন যে আমি এটা দেখেছি।
হ্যাঁ, আর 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 না, আমি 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 কোনো আমি আমি ভেবেছিলাম মোহাম্মদ ইউনূসের যে পরিমাণে পরিচিতি আমরা শুনেছি, কিছু না কিছু হবে, একটু ভালো হবে, হতেই পারে। অবশ্য রাষ্ট্রের প্রধান ইয়েতে থাকতে আমরা তো অতীতের সরকারগুলো আমার নিজের চোখে না দেখলেও ইতিহাস দেখেছি, এরশাদ এসে বা জিয়াউর রহমান তারা মিলিটারি থেকে এসেও কিভাবে ভেলকে দেখিয়েছে। আবার কেউ কেউ ওই 90 দিনের মেয়াদে নিজের পোশাককেও জাতীয় করার চেষ্টা করছে। অনেক অনেক পাগলামি আমরা দেখছি, অনেক তাদের আচরণ দেখেছি। কিন্তু আমি এখন একটা অদ্ভুত রসায়ন, মানে আপনি চিন্তা করেন, এই মবদের যারা বস, যারা এই মবদের নেতা এবং খুবই প্রতিষ্ঠিত ব্যক্তিরা, তাদের জীবনে কিন্তু যেই ঘটনার কারণে ওই নারীকে ধরে পেটালো, মানে ধর্ষণ তো ঘটেছেই, তাকে ওই নারীকে অনেকগুলো ছেলে দেখবেন ওই ভিডিওটাতে, ওই বিভৎস ভিডিওটাতে উলঙ্গ নারীকে তারা পেটাচ্ছে এবং গালাগালি করছে, সবাই মিলে পেটাচ্ছে। এই মবরা যে গেল, কি কি এখন বলা হচ্ছে পরকীয়া। এইটা পরকীয়া যদি অপরাধ হয়, তাহলে তো আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিবাহ তার ব্যক্তি জীবনে যাচ্ছি না, কারণ ওইটা অতটা স্পষ্ট না। আমি কয়েকটা যে জিনিসগুলো স্পষ্ট উদাহরণ দিই। মামুনুল হক, তিনি 501 নম্বর রুমে কেন গেছিলেন? ওই তার অনুসারীরা জানে, কিন্তু একদম স্পষ্টভাবে জানে, কোনো প্রকার কিন্তু কেন ছাড়া তারা এটা জানে যে তাদের হুজুর এটা করেছিল, কিন্তু তাদের হুজুর প্রিয়। কেন মামুনুল হক একদম একদম মানে এই মবদের মানে সর্বজনীন যে ব্যক্তিটা মবদের বস হিসেবে পিনাকি ভট্টাচার্য, তিনি ল্যাংটা সুলেমান হিসেবে বিখ্যাত কেন? তিনি নাদিয়া ইসলামের সাথে সম্পর্কে জড়াচ্ছিলেন যখন তার বউ আছে, এবং ওই কথোপকথনে নাদিয়া বলেছেন তার সাথে সে সম্পর্ক কন্টিনিউ করতে চায়নি কারণ সে বিবাহিত, এবং তার স্ত্রীর ব্যাপারে জঘন্য জঘন্য কথা নাদিয়াকে বলতো, এমনকি সে যে ব্যক্তি,
ভালো কথা, পিনাকি কি এখন থেকে ল্যাংটা সোলেমান বলছেন আপনারা?
সবাই বলছে ল্যাংটা সুলেমান।
আচ্ছা,
মানে একটা চমৎকার একটা ভিডিও হয়েছে আমার জীবনে, এআই দিয়ে ভিডিও এত সুন্দর হতে পারে আর এত চেহারা ম্যাচ করতে পারে তার অ্যাটিটিউডের সাথে, ক্যারেক্টারের সাথে।
আমি জুলকারনাইন সায়ের বা এদেরকে প্রায় ল্যাংটা সোলেমান বলতে শুনেছি। আমি আজকে নিশ্চিত হলাম আসলে ল্যাংটা সোলেমান কাকে বলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সব মহলে। এমনকি আমি এটা অবাক হচ্ছিলাম যে মবরা আজকে পরকীয়া পরকীয়া বলে চিৎকার করছে, তাদের বস একজন পরকীয়া সম্রাট ফরহাদ মজহার, যার স্ত্রী এখন উপদেষ্টা, ফরহাদ মজহারের শিষ্য এই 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 বৈষম্যবাদী সবকটা ছেলে পেলে, এটা ফরহাদ মজহার বলেছে। ফরহাদ মজহারকে আধ্যাত্মিক গুরু মানে মাহফুজ, এটা ফরহাদ মজহার দাবি করেছে টকশোতে, আমি নিজে শুনেছি। এখন আপনি ফরহাদ মজহারকে যে বিয়ের সনদ চান, আমি শিওর সে দিতে পারবে না, যদি এখন বানাই থাকতে।
আপনি সম্ভবত জানেন যে কিছুদিন আগে সে আওয়ামী লীগ আমলে যে গুমের ঘটনাটা সে সাজিয়েছে, পরবর্তী সময় নিজেকে গোপন,
হ্যাঁ সাজিয়েছে। আমরা কনফিউজ ছিলাম আসলে কোন গার্লফ্রেন্ডের কাছে ছিলেন তিনি, মানে
এটা ছিল হচ্ছে আপনার যে ভদ্রমহিলা ছিলেন, উনার নামটা শুরু ন দিয়ে মনে হয়, নির্মলা নামি, মানে ওই মেয়েটা প্রেগনেন্ট হয়ে গিয়েছিল। পুরো ঘটনাটা যেটা আমি আপনাকে বলি ফার্স্ট হ্যান্ডে, এটা আমার একটা গোয়েন্দা সংস্থা থেকেই এই পুরো ঘটনাটা শোনা।
হুম।
সেটা হলো যে ওর ওই যে উবিনিক যেটা আছে, আপনার উবিনিগের পুরো হচ্ছে যে কৃষি, ওই যেটা ও বীজ উন্নয়ন করে টরে, এরকম টাঙ্গাইলে মনে হয় এরকম একটা করেছিল উবিনিক।
হুম, হুম। হুম, হুম।
উবিনিগে চাকরি করে এক ভদ্র মহিলা ছিলেন, তার ওইখানেই চাকরি করতেন। সেই মহিলার সাথে তার শারীরিক সম্পর্ক ছিল, মহিলাটা প্রেগনেন্ট হয়ে যায়, তার একটা সন্তান জন্ম নেয়। ওই মহিলাটা তাকে চাপ দিচ্ছিল আসলে এই সন্তানের খোরপোশ থেকে শুরু করে তার সমস্ত কিছুর ব্যাপারে। তো এইটা নিয়ে ফরিদার সাথে তার ফ্যামিলিগতভাবে খুবই টানাপোড়েনের মধ্যে ছিল। এবং সেই সময়টাতে যেটা করেছে, সে ওই মেয়েটার সাথে দেখা করতে যাবে, তার একটা রেস্ট্রিকশন ছিল রাজশাহীতে যাওয়া ওই মেয়েটার সাথে দেখা করার ব্যাপারে। তখন সে যেটা করেছে, সে ওই মেয়েটার সাথে দেখা করতে ঘর থেকে বের হয়ে যায়। পরবর্তী সময় তার ওয়াইফকে ফোন দিয়ে এটাকে একটা সে গুমের ঘটনা সাজায় যে তাকে যখন তার ওয়াইফ টের পায় যে সে আসলে রাজশাহীতে যাচ্ছে, তখনই তাকে সে একটা গুমের ঘটনা, সে কিন্তু এই গুমের ঘটনাটা সাজাতো না যদি না ফরিদা টের পেয়ে যেত সে ওই মেয়ের সাথে দেখা করতে যাচ্ছে। নির্মলা মনে হয় ভদ্রমহিলার নাম, বা ন দিয়ে একটা কিছু হবে, আমি ভুলে গেছি আসলে।
হুম।
তো আলটিমেটলি যেটা হয়েছে, সে তখন গুমের ঘটনাটা সাজায়। এবং কেন আমি গোয়েন্দা সংস্থার কাছে জানলাম, কারণ সেই গোয়েন্দা সংস্থার উপরে দোষটা চাপানো হয়েছিল। পরবর্তী তারা আমাকে একটা ব্রিফ করেছিল যে ভাই এই হচ্ছে টোটাল ঘটনাটা। ও করেছে কি, তখন গোয়েন্দা সংস্থার লোকেরা তাকে ট্রেস করা শুরু করে এবং ট্রেস করতে করতে তার আপনার ফুটেজ বা আপনি দেখেছেন যে ইলেকট্রনিক দোকানে মোবাইল চেঞ্জ করছে, তারপরে মাথার উপরে পাগড়ি পরা, এবং একটা সময় সে যখন ঢাকায় ফিরবে তখন র্যাব তাকে চেস করে এবং তাকে একটা গাড়ি থেকে গ্রেফতার করে। মজার ব্যাপার হচ্ছে যে ওই গাড়িতে যে সে আছে সেটাও জানার উপায় ছিল না, কারণ গাড়ির টিকিট কেটেছে সে মোহাম্মদ না মিস্টার গফুর নামে। এই জন্য তাকে শরৎচন্দ্রের একটা উপন্যাস আছে মহেশ মনে হয়, তাকে ওই মহেশের মালিক মনে হয় গফুর ছিল বা সামথিং, তাকে গফুর, আপনি প্রায় দেখবেন তাকে গফুর বলে সম্বোধন করা হয়। কেন তাকে গফুর বলা হয়? কারণ সে যখন ওই বাসের টিকিটটা কিনেছে ওইখানে তার নাম দিয়েছে মিস্টার গফুর। আচ্ছা, আমার হাসি যেই কারণে হাসছি, একটা মানুষের নাম গফুর তো হতেই পারে, একটা মানুষের নাম গফুর হতে পারে, যে ইচ্ছে তাই হতে পারে, কিন্তু নামের আগে যখন কেউ মিস্টার লাগায়, হাসির পাটটা কিন্তু মিস্টারে, বুঝতে পারছেন তো? আলটিমেটলি যেটা হচ্ছে যে মামুনুল হকের এই ধর্ষণের ব্যাপারটাকে আপনার তার লোকজন কেন ধর্ষণ বলতে নারাজ বা এটা নিয়ে কেন আলোচনা হয়েছিল, এটাও একটু আপনি জেনে রাখেন যে ওর বিরুদ্ধে চার্জটা কি হয়েছিল।